হ্যালো ভিউয়ার্স, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছিল না, তাই ভাবলাম আজকে একটা ভিডিও শেয়ার করি। তার কারণ আজকে আমি যেটা করব সেটা তোমাদের সাথে শেয়ার করা আমার একটুখানি দরকার বলে মনে হলো, তাই আমি শেয়ার করছি আর কি। যারা যারা বাড়িতে হোমমেড সেরেলাক বানাতে চাও বা হোমমেড ফুড বানাতে চাও, তাদের এই ভিডিওটা ভীষণই হেল্পফুল হবে। তো আমি ওকে কীভাবে হোমমেড ফুড বানিয়ে খাওয়াই, হোমমেড সেরেলাক বানিয়ে খাওয়াই অ্যান্ড সেগুলো কীভাবে প্রিজার্ভ করে রাখি, সেটাই আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। বেসিক্যালি এখানে আছে আমি হোমমেড সেরেলাক বানাবো, আর হোমমেড ড্রাই ফ্রুট গুঁড়ো বানাবো, আর একটা হোমমেড রাগি পাউডার বানাবো, সেটাও আমি সেরেলাক হিসাবেই বানাবো। তো সেটা কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। So without any further do আজকের এই ভিডিওটা শুরু করা যাক, চলো। তো প্রথমেই একটা কড়াইতে আমি যেটা করব সেটা হচ্ছে প্রথমে মাখানা নিয়ে নেবো। মাখানা বাচ্চাদের জন্য কিন্তু ভীষণই হেল্পফুল, মানে ভীষণই ভালো একটা খাবার বলতে পারো। এটাতে বাচ্চা কেন, বাচ্চা বড় সবার জন্যই মাখানা খুবই একটা ভালো ফুড অ্যান্ড এটা কিন্তু সলিড হিসাবে প্রথম থেকেই দেওয়া যেতে পারে, কোনো রকম কোনো অসুবিধা হয় না। মাখানাতে কিন্তু রক্তটা ভীষণ, মানে হিমোগ্লোবিনটা ভীষণ বাড়ায়। তো তোমরা বেবিকে মাখানা দিতে পারো হোমমেড ফুড হিসাবে বাড়িতে বানিয়ে আর কি। তো এখানে আমি মাখানাটাকে ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ড্রাই রোস্ট করে তারপরে মাখানাটা যখন দেখবে যে খুব ক্রাঞ্চি হয়ে গেছে, মানে ভালোভাবে ভাঙা যাচ্ছে, তখনই কিন্তু মাখানাটাকে গুঁড়ো করা যাবে। তার আগে কিন্তু ভালো করে ড্রাই রোস্ট করতে হবে। আমি এখানে হাই ফ্লেমেই ড্রাই রোস্ট করছি, না হলে কিন্তু আর কন্টিনিউ নাড়াতে হবে, না হলে কিন্তু নিচে ধরে গেলে বাচ্চা পরে কিন্তু আর খেতে পারবে না। বাচ্চাকে পরে যখনই তুমি সেরেলাক খাওয়াবে তখনই কিন্তু পোড়া পোড়া গন্ধ বেরাবে। তো এখানে মাখানাটাকে ভালো করে মানে এ করে নিচ্ছি, ড্রাই রোস্ট করে নিচ্ছি। দেখো মাখানাটা লাল হয়ে গেছে, খুব মুচমুচে হয়ে গেছে আর ভালো করে গুঁড়োও হয়ে যাচ্ছে। তো এটাকে এবার আমি মিক্সিতে গুঁড়ো করতে দিয়ে দেবো। তো আমি একটা একটা করে ইনগ্রেডিয়েন্টস মানে রোস্ট করি, ড্রাই রোস্ট করি আর গুঁড়ো করে নিই। প্লিজ দেওয়ালটাকে ইগনোর করো, তার কারণ হচ্ছে এখানে আমাদের ইন্ডাকশানে রান্না হয় বা রান্না হতো, এখন হয় না, তার জন্য দেওয়ালটার এই অবস্থা হয়েছে, তো প্লিজ ইগনোর ইট। তো এখানে আমি মাখানাটাকে গুঁড়ো করে নিচ্ছি।
আর তোমরা যে কোনোভাবে সেরেলাক বানিয়ে খাওয়াতে পারো। আমি ওকে ডাল চালের সেরেলাক এখনও অবধি বানিয়ে খাওয়াইনি, আমি ওকে এই সেরেলাকটাই বাড়িতে বানিয়ে খাওয়াই। অ্যান্ড এই সেরেলাকটা আমার বেবির জন্য খুবই হেল্পফুল হয়। ডাল চালের সেরেলাকটা এই জন্যই বানাইনি, তার কারণ হচ্ছে ও সেরেলাক খায় সকালবেলা ব্রেকফাস্টে, আর খায় হচ্ছে সন্ধেবেলা সন্ধ্যের খাবারে। এবার সেই সময়টা আমি ডাল চাল দিতে চাই না, সকালে ব্রেকফাস্টে আমি ডাল দিতে চাই না, চাল দিতে চাই না, আর সন্ধ্যের খাবারেও আমি ওকে ডাল চাল দিতে চাই না। তাই জন্য আমি ডাল চালের কোনো সেরেলাক বানাই না। আমি এই মাখানা দিয়ে, ওটস দিয়ে, এইসব দিয়ে সেরেলাক বানাই। এটাই আমি প্রিজার্ভ করে রাখি আর এটাকেই আমি খাওয়াই। ডাল আর চাল আমি ওকে দুপুরের লাঞ্চে দিই। অ্যান্ড দুপুরের লাঞ্চে ওর জন্য রোজই প্রায় খিচুড়ি থাকে, সবজির খিচুড়ি, কোনো দিন হচ্ছে মাছ দিয়ে ভাত দিই, সবজি দিয়ে মাছ দিয়ে ভাত, কোনো দিন হচ্ছে ডিমের কুসুম দিয়ে সবজি দিয়ে ভাত। ডালটা ম্যান্ডেটারি, ডালটা প্রত্যেক দিনই থাকে। আর এরকমভাবে অল্টারনেট করে আমি ওকে দিতে থাকি। ও 10 মাস বয়স, এখনও অবধি আমি ওকে কিন্তু চিকেন ইন্ট্রোডিউস করাইনি। ডক্টর বলেছে 12 মান্থস থেকে চিকেন দেওয়াটাই বেটার। আর আমার ছেলে 10 মান্থস বয়স, কিন্তু এখনও কোনো দাঁত হয়নি। তো দাঁত না হওয়ার জন্য ওকে আমি এখন চিকেন দেবও না। তো দাঁত নিয়ে তেমন সেরকমভাবে কোনো টেনশনও নেই। ডাক্তার বলেছে দাঁত নেই বা দাঁত ওঠেনি এরকম কোনো বেবি নেই, ও দাঁত উঠে যাবে, তো চিন্তার কোনো বিষয় নেই। 18 মাস অবধি দেখতে হবে যে দাঁত উঠছে কি না। 18 মাস পরেও যদি দাঁত না ওঠে তখন সেটা চিন্তার বিষয়, তার আগে কোনো রকম কোনো চিন্তার বিষয় নেই। তো দাঁত না ওঠার কারণে আমি ওকে এখনও চিকেন ইন্ট্রোডিউস করাইনি। মাছটাও করি তো মাছটাও খেতে পারে না, যেহেতু দাঁত নেই, সেটাও আমাকে ওকে ব্লেন্ডারে দিতে হয়। তো এবার যেটা বলছিলাম, এখানে আমি দেখো ওটসটাকেও ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ওটসটাও কিন্তু ভালো করে ক্রাঞ্চি হতে হবে, না হলে কিন্তু ভালো করে গুঁড়ো করা যাবে না। তো সেটাই বলছিলাম যে আমাকে এখনও কোনো খাবারই ব্লেন্ডারে দিই না, মাছটা বাদ দিয়ে, কারণ মাছটাও ঠিক করে খেতে পারে না। মাছটা যদি আমি ওকে একটু একটু করে মুখে দিয়েও খেতে পারে না, মুখ থেকে বার করে দেয়। তো সেই কারণে আমি ওকে যখনই মাছ দিই না কেন কী বলে ব্লেন্ডারে ব্লেন্ড করেই দিই, নাহলে আমি কোনো খাবারই ওকে ব্লেন্ডারে ব্লেন্ড করে দিই না। ব্লেন্ডারে খাবার দিলে কিন্তু খাবারের পুষ্টিগুণ অনেকটাই নষ্ট হয়ে যায়, যেটা ডক্টররাও বলে, ডক্টররাও বারণ করে ব্লেন্ডারে দিতে। কিন্তু আমার কিছু করার নেই, মাছটা না দিলে মাছটা ওকে খাওয়ানো যাবে না, সেই কারণে। তো আমি এখানে ওটসটা গুঁড়ো করে স্ট্রেনারে দিয়ে দিয়েছি, আর স্ট্রেনারে দিয়ে এটাকেও ভালো করে ছেঁকে নিচ্ছি। ওপরে যে গুঁড়ো গুঁড়োগুলো থাকবে বা দানা দানাগুলো থাকবে এগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। এরমভাবে সেম প্রসেসে আমি এখানে চিড়েটাকেও ড্রাই রোস্ট করে নেবো, মুড়িটাকেও ড্রাই রোস্ট করে নেবো। ভালো করে ড্রাই রোস্ট করে মুছে মুছে করে ভালো করে ড্রাই রোস্ট করে এই দুটোকেও ভালো করে মিক্সিতে কিন্তু আমি গুঁড়ো করে নেবো।
মিক্সিতে গুঁড়ো করে ছাইতে দিয়ে স্ট্রেনারে দিয়ে ছেঁকে নেবো, তাহলেই কিন্তু আমার হোমমেড সেরেলাক রেডি। তো হোমমেড সেরেলাক বানানোর জন্য আমি যে জিনিসগুলো ইউজ করলাম সেটা হচ্ছে মাখানা, ওটস, মুড়ি, চিড়ে, এই চারটে জিনিসই কিন্তু আমি ইউজ করি। এবার এটাকে ভালো করে মিক্স করে আমি একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো। আর যখনই ওকে খাওয়াবো তখন আমি ওকে কিন্তু অল্প মানে ফর্মুলা মিল্ক অ্যাড করবো, আর একটা করে খেজুর অ্যাড করি। আমি যখন এটাকে আমি গরম জল দিয়ে বসাই তখন আমি একটা করে ওর মধ্যে খেজুর অ্যাড করে দিই। খেজুরটা অ্যাড আমি এই 10 মাস বয়স শুরু থেকে আমি ওকে খেজুর অ্যাড করছি। ওর এমনিতে মিষ্টি জিনিস লাগবে এরকম কোনো ব্যাপার নেই, আমি এখন অবধি ওকে কোনো নুন মিষ্টি খাবার খাওয়াইনি। তো মিষ্টি জিনিস লাগবে এমন কিচ্ছুর ব্যাপার নেই। আমি নিজের থেকেই 10 মাস বয়স থেকে ওকে খেজুর খাওয়াচ্ছি। খেজুর খাওয়াটাও ভালো, রক্তে রক্ত হয়, তো খেজুর খাওয়াটাও ভালো। তাই জন্যই আমি ওকে খেজুর দিয়েছি। ওর যে মিষ্টি লাগে, ও মিষ্টি ছাড়া খায় না বা নুন ছাড়া খায় না, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আমার ছেলেকে আমি যা বানিয়ে দিই সেটাই ও চুপচাপ নর্মালি খায়। আর যখন মনে হয় যে ওর খেতে ইচ্ছা করছে না, বাচ্চাদের যেরকম হয় যে 2 চামচ 3 চামচ খেয়েও অনেক সময় উঠে যায়, অনেক সময় পুরোটা ফিনিশও করতে পারে, আবার অনেক সময় অর্ধেক বাটি খেয়েও উঠে যায়। তো এটা ওদের মুডের ওপর, কিন্তু আমার ছেলে কিন্তু নুন মিষ্টি এসব কিছু লাগে না। তো এখানে আমার পুরো সেরেলাক রেডি। এবার আমি এখানে ওর বাদামটা গুঁড়ো করে নিচ্ছি। বাদামটা কিন্তু আমি একসাথে রাখবো না, বাদামটা আমি ফার্স্ট টাইম ওকে দেবো। এখানে আমন্ডটাকে আমি ভালো করে মানে ভিজিয়ে রেখে, সারা রাত ভিজিয়ে রেখে তারপরে খোলাগুলোকে ছাড়িয়ে তারপরে এটাকে ভালো করে শুকিয়ে তারপরে কিন্তু আমি এখানে কাজুর সাথে ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ড্রাই রোস্ট করে নেওয়ার পর তারপরে আমি এটাকে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়ার পরে এটাকেও একটা এয়ারটাইট কন্টেনারে রেখে, এটা কিন্তু আমি সেরেলাকের সাথে মেশাবো না, because আমি এটা ফার্স্ট টাইম ইন্ট্রোডিউস করাবো, তাই ওকে অল্প অল্প করে দেবো। একসাথে এক গাদা দিয়ে দিলে ও কিন্তু নিতে পারবে না, একদম অল্প থেকে ওকে স্টার্ট করবো। তাই এটা এয়ারটাইট কন্টেনারে রেখে আমি এটা কিন্তু রেফ্রিজারেটারে রেখে দেবো। এটা ফ্রিজে রাখাটা খুবই দরকার, কারণ বাদাম কিন্তু নষ্ট হয়ে যায়। তাই তোমরা যখনই বাদাম গুঁড়ো করবে তখন অবশ্যই তোমরা কিন্তু ফ্রিজে রাখবে মনে করে। তো আমার এখানে বাদাম গুঁড়ো রেডি, আর হচ্ছে গিয়ে ওর বাড়িতে তৈরি সেরেলাকও রেডি। এবার আমি এখানে বানাবো হচ্ছে রাগি পাউডার। রাগি পাউডারের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রাগি সিডস, যেটা আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে মনে হয় বিগ বাস্কেট থেকে, আমার ঠিক মনে পড়ছে না, আমার মনে হয় বিগ বাস্কেট থেকে আমি এই রাগিটা অর্ডার দিয়েছিলাম। তো রাগিটাকে আমি ভালো করে ড্রাই রোস্ট করে নিলাম। ভালো করে ড্রাই রোস্ট করে এটাকেও কিন্তু আমি মিক্সিতে গুঁড়ো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। ও যেটা বলতেই ভুলে গেছি, রাগিটাকে কিন্তু ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে তারপরেই কিন্তু ড্রাই রোস্ট করেছি। তো এখানে আমি রাগিটাকেও একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলাম। তো এখানে আমার রায়ান বাবু খাচ্ছে হচ্ছে গিয়ে রাগি বানানা পরিজ। তোমরা যদি এই রাগি বানানা পরিজের রেসিপিটা জানতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি এই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।